Welcome to our channel EDUCATUM CLASS HOUR. আজ তোমাদের কাছে আমরা উপস্থিত হয়েছি পাবলো নেরুদা বিরচিত অসুখী একজন কবিতা আলোচনার দ্বিতীয় পর্বের ডালি সাজিয়ে। প্রথম পর্বের ভিডিওটি এখনো যারা দেখোনি তাদের অনুরোধ রইল, ডেসক্রিপশন বক্সের লিংক দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
তারপর যুদ্ধ এলো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। কি অসম্ভব কথা! তারপর যুদ্ধ এলো। কোন যুদ্ধ? স্পেনের গৃহযুদ্ধ। এখান থেকে প্রশ্ন আসে, তারপর যুদ্ধ এলো, কোন যুদ্ধের কথা বলা হয়েছে? উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে যে স্পেনের গৃহযুদ্ধ আরম্ভ হয়েছিল, উনিশশো উনচল্লিশ পর্যন্ত চলেছে, যেটাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া বলা হয়, সেই স্পেনের গৃহযুদ্ধের কথা এখানে কবি বলেছেন। তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। যুদ্ধকে তুলনা করা হচ্ছে কার সঙ্গে? আগ্নেয় পাহাড়ের সঙ্গে। আগ্নেয় পাহাড় আমরা জানি যে ভূগর্ভস্থ ম্যাগমা যখন কোনো ফাটল পথ দিয়ে বেরিয়ে ভূপৃষ্ঠে লাভারূপে প্রবাহিত হয়ে যে পর্বতের সৃষ্টি করে সেটাকে আমরা বলি আগ্নেয় পর্বত। এবং ওই লাভা যতটুকু অংশের উপর দিয়ে যাবে সেই অংশকে পুরো পুড়িয়ে ছারখার করে দেয়। তাহলে এখানে স্পেনের গৃহযুদ্ধ কি হয়েছে? চারিদিককে পুড়িয়ে জ্বালিয়ে ধ্বংস করে ছারখার করে দিয়েছে। আমরা পাবো পরের লাইনগুলোতে। আর রক্তের এক আগ্নেয় পাহাড়ের আগ্নেয় পাহাড়ের এই বীভৎসতা সঙ্গে তুলনা করা হয়েছে স্পেনের গৃহযুদ্ধ। স্পেনের গৃহযুদ্ধের যে বীভৎসতা সেটাকে কার সঙ্গে মেলানো হয়েছে? আগ্নেয় পাহাড়ের সঙ্গে। আগ্নেয় পাহাড়ের যেমন বিধ্বংসী রূপ আমরা দেখি, ঠিক তেমনি স্পেনের গৃহযুদ্ধেরও এই বিধ্বংসী রূপটা আমরা প্রত্যক্ষ করলাম। আর রক্তের এক আগ্নেয় পাহাড়, রক্ত রক্ত আগ্নেয় পাহাড়ের যেমন লাভা যেমন লাল বর্ণের, সেটার থেকে গুরুত্ব দেওয়া হয়েছে এখানে বেশি প্রাণহানি। স্পেনের গৃহযুদ্ধে যে প্রাণহানি হয়েছে, যে রক্তপাত ঘটেছে, সেই রক্তপাতকে কবি বোঝানোর জন্য রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো উপমাটা ব্যবহার করেছেন। রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, যার বিধ্বংসী রূপ স্পেনের অলিতে গলিতে ধ্বংসলীলা চালিয়েছে। শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। এ এক তীব্র ব্যঙ্গ, তীব্র ব্যঙ্গ, আইরনি। শিশু আর বাড়িরা খুন হলো। এখানে একটা বোঝার বিষয়, আমরা যুদ্ধের নিয়ম জানি যে যুদ্ধে কখনো শিশুদের হত্যা করা যায় না। আর একটা প্রবাদও আছে যে শিশু ভালোবাসে না, যে ফুল ভালোবাসে না, আর যে গান ভালোবাসে না, সে মানুষকে খুন করতে দ্বিধা করে না। তাহলে স্পেনের গৃহযুদ্ধের যে ভয়াবহতা সেটা এর মতোই। সেখানে শিশুরা পর্যন্ত রেয়াত পায়নি। স্পেনের গৃহযুদ্ধে যে বীভৎসতা, যে ভয়ঙ্কর দিক, সেই ভয়ঙ্কর দিক থেকে শিশুরা পর্যন্ত রেয়াত পেল না, শিশুদেরকেও খুন হতে হলো। তাহলে কতটা ভয়ঙ্কর সেই যুদ্ধ। বাড়িরা খুন হলো। বাড়ি খুন হয় কোথায়? বাড়ি তো খুন হয় না। তার মানেটা কি? এর অর্থ হচ্ছে বাড়ির প্রত্যেক সদস্যকেই কিন্তু হত্যা হতে হয়েছে। স্পেনের গৃহযুদ্ধে বাড়িগুলোকে তছনছ করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে এবং বাড়ির প্রত্যেকটা সদস্য কেউ আর জীবিত নেই, বাড়িরা খুন হলো। আর এই যে যুদ্ধের ভয়াবহতা, যে বীভৎসতা, সেই বীভৎসতাকে তুলে ধরতে কবি বলেছেন শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। কেন? এখান থেকেও প্রশ্ন আছে, সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটির মৃত্যু হলো না কেন? প্রবল প্রাণ শক্তি, মেয়েটির যে প্রবল প্রাণ শক্তি, যে ইচ্ছে শক্তি তাকে বাঁচিয়ে রেখেছে। কারণ তার প্রিয়তম মানুষটি এক অলৌকিক আশ্বাস দিয়ে গেছেন তিনি ফিরবেন। এই যে তার আশ্বাস, ফিরে আসার আশ্বাস, সেটাই মেয়েটিকে জীবনী শক্তি দান করেছে, মেয়েটিকে প্রাণ শক্তি, তীব্র মনোশক্তি দিয়েছে। যে জীবনী শক্তি, যে মনোবল মেয়েটি পেয়েছে, সেই জীবনী শক্তির তেজে সে বেঁচে রয়েছে, তিনি বেঁচে আছেন। সেই জন্য বলছি সেই মেয়েটির মৃত্যু হলো না। শিশু, বাড়ি, সমস্ত কিছু স্পেনের গৃহযুদ্ধে ধ্বংস হয়ে গেল, মৃত্যু হলো, মৃত্যু মিছিল চলল, রক্তের বন্যা বয়ে গেল। লাভা যেমন, আগ্নেয়গিরির লাভা যেমন চারিদিকে ছড়িয়ে পড়ে, ঠিক তেমনি ভাবে রক্তপাত চারিদিকে হয়েছে।
কারণ শেষ লাইন আমরা পেয়েছি, রক্তের একটা কালো দাগ, অর্থাৎ রক্ত ছোপ ছোপ হয়ে চারিদিকে রয়েছে, কিন্তু সেই মেয়েটির মৃত্যু হলো না। আমাদের অপেক্ষা এরকম চলে। আর একটা এইখানেই তাৎপর্য, দেশমাতৃকাও বলা যায়। আমি আগের অংশে বলেছি যে মেয়েটি বলতে শুধু প্রিয়তমা বা স্ত্রীকেও বোঝানো হয়, যেমন বোঝানো হয়, তেমনি দেশমাতৃকাকেও বোঝানো হয়। এই যে সেই মেয়েটির মৃত্যু হলো না, দেশের তো মৃত্যু হয় না। দেশমাতৃকার কোল খালি হয়ে যায়, সন্তানরা দেশমাতৃকার কোল থেকে খসে পড়ে, কোল খালি হয়। আর তীব্র হাহাকার নিয়ে দেশমাতৃকা, দেশমাতা তিনি বসে থাকেন, তার সন্তান আবার তার কোলে ফিরবেন। যে সন্তান তার জন্য যুদ্ধক্ষেত্রে গেছে, যুদ্ধক্ষেত্রে গেছেন, সেই সন্তান আবার তার কোলে ফিরবেন। এই জন্যই দেশের মৃত্যু হয় না। দেশমাতৃকা তার সন্তানের জন্য অপেক্ষায় রয়েছে। সেই মেয়েটির মৃত্যু হলো না। সমস্ত সমতলে ধরে গেল আগুন। শান্ত হলুদ দেবতারা, যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। সমস্ত সমতলে ধরে গেল আগুন। সমভূমিতে একটা জায়গা নেই যেখানে এই যুদ্ধের ধ্বংসলীলা চলেনি। প্রত্যেকটি আনাচে কানাচে যুদ্ধের ধ্বংসলীলা চলেছে। আর কি, শান্ত হলুদ দেবতারা, যারা হাজার বছর ডুবে ডুবেছিল ধ্যানে। এইখানে একটা বিষয়, শান্ত হলুদ দেবতারা, দেবতাদের শান্ত বলা হয়েছে কেন? তারা যেন সমস্ত এই জাগতিক ক্রিয়াকর্ম থেকে নিজেদেরকে বিচ্যুত করে রেখেছেন। তারা সমস্ত কিছু দেখছেন, কিন্তু তার কোনো প্রত্যুত্তর তিনি দিচ্ছেন না। বাস্তব এবং বাইরে থেকে দেখলে, আমরা বাহ্যিক অর্থে এটাকে দেখলে কি বুঝব, যে পাথর, ইট, কাঠ ইত্যাদি দিয়ে গড়া মূর্তি, সেই জন্য তিনি শান্ত। আসলে কবি এখানে যেন বোঝাতে চেয়েছেন যে এত কিছুর পরেও যখন মানুষ উত্তপ্ত হয়ে ওঠে, সেই উত্তাপ কোনোভাবেই দেবতাকে ছোঁয়নি। তিনি শান্ত, নির্বিকার। হলুদ দেবতাদের হয়তো রংকে এখানে বর্ণনা করা হয়েছে হলুদ। যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, তারা হাজার হাজার বছর ধরে ধ্যানমগ্ন অবস্থাতেই রয়েছে।
ঈশ্বর তার এই পৃথিবী হচ্ছে শখের রাজ্য, তিনি নাকি শখের কারণে সৃষ্টি করেছেন। কিন্তু এই মানুষের এই বীভৎসতা, এই মানুষের যুদ্ধের এই ভয়ঙ্কর দিক তাকে কিন্তু কম্পিত করেনি, তার ধ্যানকে কিন্তু ভাঙায়নি। এমনকি উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। দেবতাকে এখানে কোথাও যেন কবি বিদ্রুপ করছেন যে যিনি রক্ষক, তিনি সন্তানকে যিনি রক্ষা করবেন, তিনি নিজেই তার অস্তিত্বকে রক্ষা করতে পারছেন না, তার অস্তিত্ব বিপন্ন হচ্ছে, তার অস্তিত্ব সংকটাপন্ন হচ্ছে। এই যুদ্ধে কবি বলছেন যে দেবতারা তার সন্তানদের রক্ষা করবেন, তিনি সেটাই করতে পারলেন না। ওই জন্য বলেছেন শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, তারা ধ্যানমগ্ন রয়েছেন, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা স্বপ্ন দেখতে পারল না। কি স্বপ্ন? মানুষের মতো তারাও স্বপ্ন দেখছেন এই সভ্যতা আরো দীর্ঘদিন বেঁচে থাকবে, এই সভ্যতা, তার গড়া এই সভ্যতা আরো দীর্ঘদিন চলতে থাকবে, সক্রিয় থাকবে, আর মানুষ তাদের পুজো করে যাবে। তারা স্বপ্ন দেখছেন তাদের অস্তিত্বকে ধরে রাখার, কিন্তু তাদের অস্তিত্ব বিপন্ন হচ্ছে। তারা স্বপ্ন দেখতে পাচ্ছে না যে আমরা আর এই পৃথিবীতে আমাদের নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে পারবো কি না। একদিকে স্পেনের গৃহযুদ্ধে যেমন মানুষ মানুষ মারা যাচ্ছে, রক্তক্ষয় হচ্ছে, তেমনি শান্ত হলুদ দেবতারা তারাও মানুষের সঙ্গে সঙ্গে তাদেরও একটা অবলুপ্তির পথে তারা যেন হাঁটতে শুরু করেছে। তাহলে তাদের এই যে অস্তিত্ব সংকটাপন্ন, অস্তিত্ব বিপন্নর জায়গায় চলে যাচ্ছে, সেই জন্য তারাও আর স্বপ্ন দেখতে পাচ্ছেন না যে আরো এই সভ্যতা, তার শখের এই সভ্যতা, তার এই শখের পৃথিবী, তার এই শখের রাজ্য আর বেঁচে থাকবে কিনা, কিভাবে বাঁচাবো, সেই স্বপ্ন থেকে তারা বিরতিটা নিচ্ছেন। তারা সেই স্বপ্ন দেখতে পাচ্ছেন না।
সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা, যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জল তরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। সেই মিষ্টি বাড়ি, প্রত্যেক মানুষের কাছেই তার বাড়ি খুব মিষ্টি, শখের। বাড়ির মধ্যে আত্মার সঙ্গে একটা আত্মীয়তা রয়েছে। এই জন্য যারা বিভুঁইয়ে থাকে, বিদেশে থাকেন, তারাও যখন বাড়ি ফিরবো এই চিন্তাটা করেন, তাদের মনের আনাচে কানাচে কোথাও একটা উৎফুল্লতা সুর বাজতে থাকে, বাজতে শুরু করে, বাড়ি ফিরবো। প্রত্যেকটা মানুষের কাছে তার নিজস্ব আবাসস্থল সে এক প্রিয়, সে এক মিষ্টি, সুমধুর সুর তার। সেই জন্য তিনি বলছেন সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা। সেই বারান্দায় কি করতেন কবি কথক? সেই বারান্দায় তিনি ঝুলন্ত বিছানায় ঘুমাতেন। কথক যেন তার অজানা পৃথিবী থেকে অলৌকিক দৃষ্টিতে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু। শুধু তার প্রিয়তমা অর্থাৎ মেয়েটি তার জন্য অপেক্ষায় রয়েছেন সেটা তিনি দেখতে পাচ্ছেন অলৌকিক দৃষ্টিতে, তা কিন্তু নয়। তিনি দেখতে পাচ্ছেন তার শখের মিষ্টি বাড়ি একটা জায়গায় ছিল, আজ আর নেই, যুদ্ধে ধ্বংস হয়ে গেছে। তিনি অলৌকিক দৃষ্টিতে দেখতে পাচ্ছেন যে বারান্দায় ঝুলন্ত বিছানায় তিনি ঘুমাতেন সেগুলো আজ আর নেই। প্রত্যেকটা শখের জিনিস তার নষ্ট হয়ে গেছে যুদ্ধে। তাহলে যুদ্ধ কখনোই সভ্যতার ক্ষেত্রে শুভ নয়। যুদ্ধ মানেই ভয়ঙ্করতা, যুদ্ধ মানেই ধ্বংস, যুদ্ধ মানেই শখের নাশ, প্রত্যাশা, আশা প্রত্যাশার নাশ। তাহলে এখানে বলছেন সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা, যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, সব স্মৃতি মনে পড়ছে। ধ্বংস হলেও, মাটির সঙ্গে গুঁড়িয়ে মিশিয়ে গেলেও স্মৃতিপটে যে তার অতীত রয়েছে, জমি জমা হয়ে রয়েছে, সেই অতীতটা তার কাছে ধরা পড়ছে।
গোলাপি গাছ ছড়ানো করতলের মতো পাতা, গোলাপি গাছ ছড়ানো করতলের মতো পাতা, করতল হাতুর তালু, করতল মানে কর মানে হাত, তালু হাতের তালু, হাতু হাতের তালুর মতো পাতা, চিমনি, প্রাচীন জল তরঙ্গ, জল তরঙ্গটা বাদ্যযন্ত্র বিশেষ, জল তরঙ্গ শব্দের অর্থ হচ্ছে জল প্রাচীন মানে বাদ্যযন্ত্র বিশেষ। তাহলে প্রাচীন জল তরঙ্গ যে বাদ্যযন্ত্র ছিল সেগুলো সবই নষ্ট হয়ে গেছে এই যুদ্ধের কারণে। সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, আগুনে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, ধ্বংসলীলা হয়ে গেছে, জ্বলে গেছে আগুনে, সব চূর্ণ হয়ে গেল। অর্থাৎ তার শখের বাড়ি, যে বারান্দায় ঝুলন্ত বিছানায় তিনি ঘুমাতেন, সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে যুদ্ধের কারণে। যেখানে ছিল শহর, এই শহর আমরা পাবলো পিকাসোর একটা ছবিতে পাই। সেই শহরটার নাম আমরা পাবলো পিকাসোর যে ছবিতে পাই, গেনিরকা বলে একটা শহর ছিল স্পেনের, গয়জফলা একা দন্তের নয় হস্যই কয়রে পাকা, গেনিরকা স্পেনের একটা শহর। সেটাও কিন্তু স্পেনের গৃহযুদ্ধে ধ্বংস হয়েছিল। এই গেনিরকার মতো পাবলো পিকাসোর ছবিতে আমরা এই শহরের উল্লেখ পাই, শহরটার পরিচয় আমরা পাই। এই গেনিরকার মতো অজস্র শহর গৃহযুদ্ধের কারণে অবলুপ্ত হয়ে গেছে। অবলুপ্ত মানে ধ্বংস হয়েছে, অবলুপ্ত বলবো না, ধ্বংস হয়েছে, সেখানে ধ্বংস লীলা চলেছে। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, সবকিছু পুড়ে ছাই আধ পোড়া হয়ে গিয়ে কাঠ কয়লায় পরিণত হয়েছে। দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা। এই যে এইখানে মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, সেখানে শুধু মানুষের প্রাণ, মানুষের দেহ, মানুষের সব পড়ে নেই, দেবতা। মৃত পাথরের, কেন পাথর কোনোদিন আবার মৃত হয়? আসলে দেবতাকে আমরা জীবন দিয়েছি, যে দেবতা আমাদের কাছে জীবিত আমরা কল্পনা করি, সেই দেবতাও কি হয়েছে, যুদ্ধে মন্দির থেকে টুকরো টুকরো হয়ে পড়েছে। তার অর্থ তাদেরও মৃত্যু ঘটেছে। দেবতা অমর, দেবতার কোনোদিন মৃত্যু হয় না, ঈশ্বরের কোনোদিন মৃত্যু হয় না। কিন্তু কবি এখানে বলেছেন মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা। কেন? কবি বলছেন এই যুদ্ধে ঈশ্বর নিজেকেও বাঁচাতে পারেনি, ঈশ্বরেরও মৃত্যু হয়েছে।
কতটা বিদ্রুপ, ব্যঞ্জনাধর্মী এই লেখা, যে যুদ্ধে শুধু প্রাণ, মানুষ মানুষ মারা যাচ্ছে, প্রাণী মারা যায় তা নয়, এই যুদ্ধ ঈশ্বরকে পর্যন্ত রেয়াত দেয় না। এই যুদ্ধে ঈশ্বররা টুকরো টুকরো হয়ে টুকরো টুকরো হয়ে মন্দির থেকে ভেঙে পড়েছে। আর তাদের একটা সময় মানুষ যে কল্পনা করেছিল তাদের জীবন নিয়ে, সেই জীবনটাও চলে গেছে এই যুদ্ধের কারণে। মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, বীভৎস মানে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আমরা যাকে ঈশ্বর বলি, আমাদের ঈশ্বর যাকে আমরা পুজো করছি, সেই ঈশ্বরকেই আমরা আবার তার মাথা ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছি। এই যুদ্ধ তাদেরকেও শেষ করে দিচ্ছে। মৃত পাথরের বীভৎস মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ, শ্লেষ, রক্তের একটা কালো দাগ, রক্ত জমাটবদ্ধ হয়ে থাকে এবং সেখানে যখন রক্ত দীর্ঘক্ষণ পড়ে থাকে তারপরে দেখি রক্তের রং কালো হয়ে যায়। এই একটা কালো দাগ, কেন একটা? ওই রক্তের কালো দাগ আসলে কথকের, যিনি এ পৃথিবীতে আর নেই, যিনি সেই অজানা পৃথিবীতে যাত্রা করেছেন যেখান থেকে আর কখনো ফিরে আসা যায় না। আমি চলে গেলাম দূর দূরে, যে দূরে চলে গেছি সেই দূর থেকে আর কখনো ফেরা সম্ভব নয়। তাহলে এখানে সেই জন্য বলেছেন যে রক্তের একটা কালো দাগ, এই কালো দাগ কার? কথকের। তিনি অলৌকিক দৃষ্টিতে তিনি সেখান থেকে যেন দেখতে পাচ্ছেন তার মৃত্যুর যে রক্তপাত হয়েছে মৃত্যুর পর, সেই রক্তের কালো দাগটা এখনো পর্যন্ত রয়েছে, যেটা থেকে তার প্রিয়তমার বুঝতে পারা সম্ভব যে তার আর প্রিয়জন কখনো ফিরবে না, কিন্তু তা তো সম্ভব না, তিনি বুঝতেও পারবেন না। কিন্তু কথক বুঝতে পারছেন এই রক্তের কালো দাগটা তার সেখানে জমাটবদ্ধ অবস্থায় রয়েছে, ওটা যেন নিশান, যুদ্ধের কারণে তার মৃত্যু। এবং যতই প্রিয়জন আরেকজনকে আঁকড়ে ধরে থাকার চেষ্টা করুক না কেন, তাকে পৃথিবী থেকে যেতে না দিতে চাইলেও তাকে চলে যেতে হবে। এবং নিষ্ঠুর যুদ্ধ এইভাবেই কত হাজার হাজার স্ত্রীর কোল খালি করেছে স্বামীকে কেড়ে নিয়ে, কত মায়ের কোল খালি করেছে সন্তানকে কেড়ে নিয়ে, আর দেশমাতার কত দেশপ্রেমিক, কত সন্তানকে কেড়ে নিয়েছে এই যুদ্ধ। রক্তের কালো দাগ ছোপ ছোপ হয়ে প্রমাণ দিয়েছে এটা একটা প্রাণ, ওটা একটা প্রাণ, সেটা একটা প্রাণ। সেই প্রাণের জন্য কিন্তু যুদ্ধবাজদেরও কোনোভাবে প্রাণ কাঁদে না। তারা এতটা নিষ্ঠুর, তারা যুদ্ধ খেলাতেই প্রস্তুত থাকে। তাদের কাছে যুদ্ধ যেন একটা খেলা, যুদ্ধ যুদ্ধ খেলা। এখানে কথক যেন সেই তীব্র আঘাত, যন্ত্রণা যেন ফুটিয়ে তুলতে চাইছেন পাঠক হৃদয়ে। রক্তের একটা কালো দাগ, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, যার মৃত্যু হয়নি। প্রবল প্রাণশক্তি, প্রবল জীবনী শক্তি নিয়ে যে বেঁচে রয়েছে, সেই মেয়েটির মৃত্যু হয়নি। কেন হয়নি? সে অপেক্ষায় আছে। তাকে আশ্বাস দিয়ে গেছে, আশ্বাস দিয়ে গেছেন তার প্রিয়তম মানুষটি, তিনি যুদ্ধ হলেই হলেই যুদ্ধের পর্বেই পরেই তিনি ফিরবেন, যুদ্ধ হয়তো জয় করে ফিরবেন। আমরা এই সময় এই রকম ইউরোপের সেই সময় যদি আমরা চিত্র দেখি, আমরা বহু সাহিত্যে আমরা পাই যে সেই সময় প্রত্যেকটা দেশ প্রায় প্রত্যেক পুরুষকে যুদ্ধক্ষেত্রে সৈনিক বৃত্তি গ্রহণ করাতে বাধ্যতামূলক করে দিয়েছিল। বাড়ির প্রত্যেক পুরুষ যুদ্ধক্ষেত্রে যেত, সে চাষি, শ্রমিক, প্রত্যেককে। আমরা এরকম অজস্র ইংরেজি কবিতাগুলো পাই, ফিউটিলিটির মতো কবিতা আমরা অজস্র কবিতায় পাই, সেখানে চাষিরা সৈনিক বৃত্তি গ্রহণ করেছে আর তার বাড়ির লোক অপেক্ষায় রয়েছে। তাহলে এইভাবে সেই মেয়েটির আমার অপেক্ষায়, এই অপেক্ষাটা কি যেন চলতেই থাকে। এখানেও যেন এই মেয়েটি বলতে দেশমাতাকে বোঝানো হয়েছে। মেয়েটি আর প্রিয়তমা নেই, মেয়েটি আর স্ত্রী নেই, মেয়েটি হয়ে গেছে দেশমাতা। যে দেশমাতা তার সন্তানের ফিরে আসার জন্য, যে দেশমাতা তার প্রেমিক, তার স্বামী, তার সন্তান তথা সেই কথককে ফিরে পাওয়ার অপেক্ষায় আবার আছে। কারণ তিনি আশ্বাস দিয়ে গেছেন হয়তো তিনি যুদ্ধ শেষেই আবার ফিরবেন।
এইভাবে অসুখী একজন কবিতাটার মধ্য দিয়ে কবি পাবলো নেরুদা যেমন যুদ্ধের ভয়ঙ্কর দিক ফুটিয়ে তুলতে চেয়েছেন পাঠক হৃদয়ে, তেমনি দুদিক থেকেই যে অসুখী, একজন করেই দুদিক থেকে দুজন অসুখী, একদিকে যে মেয়েটি অপেক্ষায় রয়েছে সেই মেয়েটি, আর একদিকে কথক, দুজনেই কিন্তু অসুখী। এই প্রত্যাশায়, ফেরার প্রত্যাশা নিয়ে অপেক্ষায় রত, আর তিনি ফিরতে পারলেন না এবং অলৌকিক দৃষ্টিতে দেখছেন তার জন্য অপেক্ষা করে আছে, তার যে মনোযন্ত্রণা, দুদিক থেকেই সেই জন্য তারা অসুখী। এই জন্যই কবিতাটার নামকরণ করা হয়েছে অসুখী একজন।